রাজশাহীর লক্ষ্মীপুর এলাকা থেকে ২৪ জন জুয়ারি আসামিকে আটক করেছে র‍্যাব ৫। শনিবার সকালে অভিযানের সময় তাদের কাছ থেকে প্লেয়িং কার্ড ৬ সেট, ৫২টি বিভিন্ন রঙের তাস, দুটি ল্যাপটপ এবং নগদ ৪,১০,৪৩৫ টাকা উদ্ধার করা হয়। র‍্যাব ৫ সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে জানান, মুর্শিদ কামাল রানা এবং আসামি আলী হাসান তুষার জুয়া খেলার ঘর ভাড়া করে দীর্ঘদিন ধরে পেশাদার জুয়ার আসর পরিচালনা করে আসছে। শনিবার সকালে একটি সংবাদের ভিত্তিতে র‍্যাব ৫ অপারেশন পরিচালনা করে তাদের আটক করে। আসামিদের বিরুদ্ধে রাজপাড়া থানায় একটি মামলা রুজু করা হয়েছে। News desk, Focus TV.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।